শয়তান, আজ আমি তোকে মেরেই ফেলবো।
সিনেমায় অভিনয় করা এক সময়ের শিশু শিল্পী এখন ফার্মগেটের ফুটপাতে বিক্রি করছেন জুতা। রিয়াজ, মান্না, শাবনুর সহ অসংখ্য স্টারের সাথে আছে বাপ্পির অভিনয় স্মৃতি। এর মধ্যে উল্লেখযোগ্য সিনেমা শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এমন কালজয়ী ঐতিহাসিক সিনেমায় অভিনয় করেও এখন কেন ফুটপাতে জুতা বিক্রি করছেন বাপ্পি, কিংবা অভিনয়ে নিয়মিত হতে পারেননি কেন তিনি, জানিয়েছেন দ্য নিউজকে। আমরা শুনেছি আপনি শিশু শিল্পী ছিলেন এক সময়, এবং কি কি সিনেমাতে আপনি অভিনয় করেছেন?
আমার আসলে প্রথমে যে সিনেমাটা করা হয়েছিল সংগ্রামী প্রেম, আমাকে সংগ্রামী প্রেম। এরপর সেকেন্ডে যেটা করা হয়েছিল দিলীপ বিশ্বাস আঙ্কেলের শ্বশুরবাড়ি জিন্দাবাদ, রিয়াজ ভাইয়া ছোটবেলার অভিনয় করেছিলাম।
আচ্ছা,
পরে এরপরে মান্না ভাইয়ের সাথে অনেক ছবি করা হয়েছে, মান্না ভাইয়ের সাথে অনেক স্মৃতি আছে। মান্না ভাইয়ের সাথে Alibaba one of the best film আমার, বদিউল আলম খোকন আঙ্কেলের।
শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন, এখন আপনি ফার্মগেটে জুতার বিজনেস করছেন, এটা কেন?
আসলে লাইফে অ্যাকচুয়ালি আমার অনেক টাইপের কাজ করা হয়েছে। আমি যে সময় শিশুশিল্পী ছিলাম, আমি তো ছোটবেলায় এফডিসি চিনতাম না নিজে নিজে। আব্বুই আসলে প্রথমে আমাকে এফডিসির যে গেটটা সেটা চেনায়, আসলে আব্বার ইচ্ছার কারণেই।
আচ্ছা, এবং পরবর্তীতে সিনেমা করা হয়নি কেন?
পরবর্তীতে সিনেমা করা হয়নি। অ্যাকচুয়ালি আমি ওই সময় চাইল্ড আর্টিস্ট ছিলাম, তো একটা সময় যায়, দেখা গেছে সেই সময় আর কি নায়কের ছোটবেলারও মানে হচ্ছে না, সাইড নায়কের কোনো রোল পাচ্ছি না, একদম মাঝামাঝি সময়। তো সেই ক্ষেত্রে 2-3 বছর গ্যাপ হয়ে যায়। তো আর কি নিজে আর কি একটু যোগাযোগ থেকে একটু বিচ্ছিন্ন ছিলাম।
আচ্ছা, মানে জুতার ব্যবসাটা কেন করছেন সেটা একটু ক্লিয়ার করবেন।
জুতার ব্যবসা আসলে লাইফে অনেক টাইপের কাজ করা হয়েছে আমার। জুতার প্রতি একটু অন্যরকম আমার আগে থেকে একটু আগ্রহ ছিল।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে মেয়েদের জনসংখ্যাটা বেশি, সেই কারণে আমার হয়তো বা লেডিসদের নিয়ে কাজ করলে আমি হয়তো বা লাইফে ভালো কিছু করতে পারবো। ফুটপাতে হচ্ছে কি সবাই এসে দেখতেছে, সবাই ভ্যারাইটি পছন্দ করতেছে, মেয়েরাও বুঝতেছে যে কোন কোয়ালিটি কোন জুতা কীরকম দাম হইতে পারে। আর আমার এই দোকান অ্যাকচুয়ালি 150 টাকার দোকান হিসেবে সবাই চিনে।
রিয়াজ বা মান্না এদের সাথে আপনার কিছু স্মৃতি বা কেমন যোগাযোগ রয়েছে?
স্মৃতি রিয়াজ ভাইয়ের কতটুকু মনে আছে জানি না। শ্বশুরবাড়ি জিন্দাবাদের সময় শাবনুর আপুর সাথে ছিল, সেটা লাস্ট একটা ছবি সিনে ছিল, আমি সেটে গিয়েছিলাম। তো রিয়াজ ভাইয়া তখনই আমাকে ফার্স্ট টাইম দেখে যে এই ছেলেটা আমার রোল করতেছে, হঠাৎ করে দেখে আমাকে ডাক দেয়, দেখো দেখো, সরি শাবনুর আপু ডাক দিয়েছিল যে দেখো দেখো রিয়াজ ছেলেটা কত কিউট। পরে আমি গেলাম, আমাকে অনেক আদর করলো। মান্না ভাইয়ের সাথে তো অনেক স্মৃতি আছে। ভাইয়া যে কীরকম হেল্পফুল আমি জাস্ট এতটুকু এই ভিডিওর মাধ্যমে বোঝাবো। আলিবাবা ছবিতে আমার লাস্ট একটা সিন থাকে, আমাকে পিছন থেকে দুই তিনটা গুলি করা হয়। তো আমি ছোট মানুষ, আমি যেন বাচ্চা মানুষ, আমি যেন ভয় যেন না পাই, মান্না ভাই নিজে আমার নিজে কান চেপে আমাকে বুকে জড়িয়ে ধরে।
এখন যদি আবার সিনেমার অফার আসে তখন কি করবেন?
যে মন থেকে ডাক দিবে আমি অ্যাকচুয়ালি তার কাছেই ছুটে যাব।
কেরানীগঞ্জের রুহিতপুরে অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি সর্বনিম্ন 3.5 লাখ টাকায়।
আবার আপনি যার দোকান থেকে এই যে জুতো কিনতে এসছেন, তিনি কিন্তু এক সময়ের শিশু শিল্পী, তিনি কিন্তু কয়েকটি সিনেমা করেছেন। এই যে এই বিষয়টি এখন শুনে কেমন লাগছে বা কি মনে হচ্ছে?
উনি অবশ্যই একজন শিশু শিল্পী ছিলেন, তার মানে এই না যে উনি অভিনয় কেন ব্যাক করতে পারেননি এটা চিন্তা করে সারা জীবন সেখানে নষ্ট করবেন। ওনার এই কাজটা অনেক অ্যাপ্রিসিয়েবল এবং আশা করছি যে উনি অনেক উন্নতি করবেন।
হ্যাঁ, একসময় তার চেহারা চেহারা অনেক ভালো ছিল, মান্না ভাইয়ের লগে অভিনয় করছে, রিয়াজ ভাইয়ের লগে করছে, মানে অনেক ভালো চেহারা ছিল।
রিয়াজের সাথে
আর জানার মধ্যে সে যদি মানে ছোট যদি লাগিয়ে থাকতো তো অনেক ভালো করতে পারতো।
এখন উনি আবার যদি সিনেমায় সুযোগ পায় খুশি হবেন?
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই, যদি কোনো ভিলেনের চান্স বা কোনো ইয়ার চান্স আমরা দেখতে তার ভালো লাগে।
ছবি দেখে পরে জানছে যে বাগিনের ছবি আগে করতো মান্নার সাথে, মান্নার এরকম জড়ায় ধরছে, টাসটাস করে গুলি মারছে, বললো যে আর আপনার বাঁচালাম ভাই, আপনার আমি বাঁচাইতে পারলাম না, এই বলে মান্নারে গুলি করে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর ব্যবহার, ভালো চলাফেরা, কথাবার্তা খুবই ভালো। আমরা তো আশাই করি যে বাগিনাটা নায়ক হোক, এটাই আশাই করছি।
আচ্ছা, কাস্টমাররা বলছেন আসলে কাজের কোনো পরিধি নেই এবং কাজের কোনো সীমা নেই, সেটাই যেন বাপ্পি প্রমাণ করেছে এবং বাপ্পি সমাজের জন্য আসলে একটা দৃষ্টান্ত। এছাড়া বাপ্পির পাশে আসলে দোকানি যারা, তারাও নিয়মিত বাপ্পিকে এখানে দোকান করতে দেখে বেশ খুশি এবং তারা বাপ্পির সিনেমা দেখেই বড় হয়েছে, সেই বাপ্পিকে কাছে পেয়ে তারা উচ্ছ্বসিত। তবে আবারও সিনেমা করতে চান বাপ্পি এবং সিনেমায় সেই সুযোগের অপেক্ষায় রয়েছেন তিনি।
দেশে দেশে সবার সাথে the news.